আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ রাত্রি। আমি আজকে হাজির হয়েছি একটি টপিক নিয়ে আসছি। বর্তমান মানুষ কিন্তু চুলকনি, পসরা এবং দাউদ নিয়ে অনেকেই কিন্তু সমস্যার মধ্যে ভুগছে। তো কিভাবে দাউদ, চুলকনি, পসরা থেকে আসলে রক্ষা পাওয়া যায় সে বিষয়ে আমরা নিয়ে আজকের আলোচনা এবং লাইভ। আশা করি সবাই পাশে থাকবেন। দাউদ, চুলকনি মূলত আসলে আনহাইজেনিক পরিবেশে বসবাস করলে এবং তাদের পরিধেয় কাপড় চোপড় যদি তারা সেই সঠিকভাবে তারা রক্ষণাবেক্ষণ এবং ধৌত না করে, সেই কারণেই মূলত দাউদ, পসরা এই রোগগুলো হয়ে থাকে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং যখন গোসল করবেন তখন অবশ্যই সঠিকভাবে সাবান দিয়ে অথবা লোশন দিয়ে অথবা যে প্রকারই হোক আপনারা সুন্দরভাবে আপনাদের শরীরের যে জায়গাগুলো রয়েছে, গ্যাপ জায়গাগুলো, সেই জায়গাগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা গোসল করবেন এবং গোসলের পরে খুব সুন্দরভাবে সেই জায়গাগুলো আপনারা শুকাবেন। শুকানোর পরেই কিন্তু আপনারা আবার শুকনো কাপড় পরিধান করবেন। এইভাবে কিন্তু যদি প্রতিদিন আপনাদের হাইজিনেশন ঠিক রাখেন তাহলে কিন্তু আপনারা এই ডায়াবেটিসের সরি চুলকনি, পসরা এবং দাউদ এই জাতীয় রোগ থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তারপরেও বর্তমান বাজারে কিন্তু খুব সুন্দর একটি ওষুধ লঞ্চ হয়েছে, দেখতে পাচ্ছেন ইট্রাকোনাজল দুইশো এমজি। ইট্রাকোনাজল দুইশো এমজি এটি একটি অ্যান্টিফাঙ্গাল এবং একটি ওষুধ। এটি কিন্তু চুলকনি পসরা থেকে শুরু করে যাদের এই দাউদ হয়েছে তারা কিন্তু প্রতিদিন যদি একটা করে আপনারা এক মাস খেয়ে খান তাহলে কিন্তু আপনারা এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, যাতে আপনারা সবাই পরিবার নিয়ে পরিজন নিয়ে সুষ্ঠুভাবে সুষ্ঠু শরীরে আপনারা বসবাস করতে পারেন এবং রোগ রোগমুক্ত থাকতেন, এই কামনা করেই আজকের মতো এখানে আমরা শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার তৌফিক দান করে। খোদা হাফেজ। আল্লাহ।